এ মুকুল ভাই, কি ব্যাপার, আপনি দিয়ে সুস্থ হয়ে গেছেন গা?
আর ভাই, হ আমি তখন সুস্থ।
হ্যাঁ, আপনি না পাইলস রোগে অসুস্থ ছিলেন?
হ ভাই, অনেকদিন অসুস্থ ছিলাম, সবাই দেখতে আইছিল, বলছে যে আমি বাঁচবো না। আসলে আমিও বহুত জায়গায় ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে ওষুধ একদমই ছেড়ে দিছিলাম। পরে অনলাইনে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হ্যাঁ সবসময় আমি কাছেই রাখি, এই যে এইটা পাই, পাওয়ার পরে এটা আমি অনলাইনে অর্ডার করি। হ্যাঁ, অর্ডার করার পরে তিন বেলা খাই। তারা সময় দিছিল তিরিশ দিনের ভাই। আসলে এই ওষুধ যে ম্যাজিকের মতো কাজ করে আমি নিজেও বিশ্বাস করি নাই। আপনারা তো নিজেই দেখছেন আমি উঠতে পারি নাই, চলতে পারি নাই, পায়খানা পায়খানা প্রস্রাব ঘরেই করছি, আর এখন সারা বাংলাদেশ চলে বেড়াই। আর এই ওষুধটা মাত্র বিশ দিনে কাজ করছে। আর এই ওষুধ কিনতে দোকানে জানা না ভাই, অনলাইনে অর্ডার করবেন, আপনার ঘরে পয়সা যাবে।
কোন কি এত সুবিধে?
হ্যাঁ, আর এই পাঁচ লোকের জন্য আপনার এই ওষুধ পারফেক্ট। বিভিন্ন জায়গায় ওষুধ খায়া টাকা নষ্ট করে কোনো লাভ নাই ভাই। সরাসরি চলে আসেন, এই অনলাইনে অর্ডার করেন, ওষুধ আপনার ঘরে পৌঁছে দেবো।